جناب دكتور شفيق الرحمن السلام عليكم ورحمة الله

ঐতিহ্যবাহী খুলনা জেলার আলী প্রশাসনিক থানার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথি খুলনাবাসীর প্রিয় নেতা ফুলতুলার ডুমরিয়ার মানুষের আপন সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গুলাম মঞ্চে বসা অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হোসাইন আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ সহকর্মী ভাই ও বোনেরা সদিমন্ডলী বিভিন্ন রাজনৈতিক বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা প্রশাসনের সম্মানিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ আমি মহান রব্দুল আলমিনের নিয়ে আদায় করছি আল্লাহ তালা আজকে আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তাও দান করেছেন আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন

বিগত পনেরো বছর যে স্বৈরাচারী সরকার পনেরো সালে পনেরো বছর জাতিকে দাপিয়ে বেরিয়েছে মানুষ খুন করেছে গুম করেছে জনগণের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে হাজার হাজার লাখ লাখ মামলায় কোটি কোটি মানুষকে মামলার জালে বন্দী করেছে ঘরে বাইরে মানুষের শান্তি এবং নিরাপত্তা কেড়ে নিয়েছে কার্যত বাংলাদেশকে একটা বৃহত্তর কারাগারে পরিণত করেছিল আল্লাহ রাবুল তাদের জুলুমের হাত থেকে একান্ত মেহরবানিতে এই দেশবাসীকে মুক্তি দিয়েছেন তাই আরেকবার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ রাবুল মেহের মেহরবানি করে আমাদেরকে এখানে পয়দা করেছেন বিভিন্ন বর্ণ ভাষা এবং ধর্মের বৈচিত্র্যে আমাদের এই বাংলাদেশের সুন্দর বাগান আল্লাহ তালা নিজেই সাজিয়েছে এদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান হলেও আমরা বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে সুখ দুঃখ ভাগাভাগি করি এবং শান্তিপূর্ণ সহ অবস্থান আমাদের মধ্যে রয়েছে সাম্প্রদায়িক অভূতপূর্ব সম্পর্ক এবং সম্প্রীতি এটি আমাদের সৌন্দর্য এটি দেশের মানুষের গর্ব এমন সুন্দর একটা বাংলাদেশকে কারা এলোমেলো করে দিয়েছিল একটা পরিবার একটা গোষ্ঠী এটা দল এরা পরিবারকে দেখেছে আগে এরপরে দেখেছে গোষ্ঠীকে এরপরে দেখেছে দলকে তারপরে জুলুম চাপিয়ে দিয়েছে জনগণের ঘাড়ে এরা ছিল হিংসুক এরা ছিল মনা এরা ছিল বেদরদি এরা ছিল বেপরোয়া এরা না আল্লাহকে ভয় করেছে না মানুষকে সম্মান এবং সমীহ করেছে এরা মানুষকে মানুষ গণ্য করে নাই এরা মানুষের উপর তান্ডব চালিয়েছে সেই জৈল জুলুম খুন এবং গুমের শিকার সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশে কাড়ি কাড়ি লাশ আর ছোপ ছোপ রক্ত দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লঘিবার তান্ডবের মাধ্যমে স্পষ্ট দিবালুকে আদম সন্তানদেরকে খুন করার মধ্য দিয়ে তাদের খুনের রাজত্ব শুরু হয়েছিল তারপরে আমরা দেখতে পেয়েছি দুই হাজার নয় সালে দশ জানুয়ারি ক্ষমতা বসার পর থেকে কিন্তু তারা তাদের পনেরো অস্ত্রকে আবার সান দিয়েছে পরের মাসে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন চৌক প্রতিশ্রুতিশীল সেরা অফিসার কে তারা নির্দয় ভাবে হত্যা করেছিল তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা দিয়েছিল কতিপয় লাশ তারা গুম করে ফেলেছিল অন্ধকারে তারা মানুষ করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল তারা এই নেপথ্যে কোন নেপথ্যের নায়ক সিদ্ধান্তকারী তারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী আজও বাংলাদেশের মানুষ তা জানতে নি কেন কারণ যারা ক্ষমতায় ছিল তারাই প্রকৃত খুনি ছিল বাংলাদেশের দুইটা দেশপ্রেমিক স্তম্ভ ছিল খুবই মজবুত একটা আমাদের গর্বের সেনাবাহিনী তাদের সহযোগী প্যারামিলিটারি বিডিয়ার আর একটা হচ্ছে সেনাবাহিনী এবং মিডিয়ার উপর আঘাত দেওয়ার পর এরপরে তারা আঘাত এনেছে জামাত ইসলামের উপর ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগ দায়ের করে সাজানো শাক্ষী পাতানো কোর্ট এই দিয়ে ঠান্ডা মাথায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে আমরা আল্লাহ আমরা আমাদের নেতৃবৃন্দ সহ ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত নির্ভমভাবে যাদেরকে হত্যা করা হয়েছে প্রভুর দরবারে দোয়া করে হে প্রভু তাদেরকে শহীদ হিসাবে কবল করুন তাদের সাহাদ এই ঋণটুকু আমাদের অন্তরে আপনি জাগিয়ে দিন তাদের পরিবারকে আপনি স্বপ্নে জামি আতা করুন যারা বঙ্গুত্ব বরণ করেছে হে আল্লাহ তাদের সিনায় আপনি আপনার প্রশান্তির হাত তুলিয়ে দিন তাদেরকে সক্ষমতা দান করুন তারাও যেভাবে দেশবাসীর জন্য আরো বিশেষ বিশেষভাবে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা ভালোবাসা শ্রদ্ধা এবং তাদের প্রতি আমার উষ্ণ অভিনন্দন জানাই যারা এই বছরের পয়লা জুলাই থেকে শুরু করে পাচ্ছি আগস্ট পর্যন্ত বৌচিতকে দিয়ে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি করছর নির্যাতিত জাতি বহু চেষ্টা করেছে সন্ত্রাসীদেরকে ফেসিফদেরকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য কিন্তু আমরা শেষ সফলতা আমরা দেখতে পারিনি আমাদের গর্বের সন্তানদের হাতে আল্লাহ সেই সফলতা দান করেছেন আলহামদুলিল্লাহ রব্দুল আলমিন এই সন্তানদেরকে নিয়ে আমরা গর্বিত আল্লাহ তাদের অভিভাবক হওয়ার জন্য আমাদেরকে সেই সৌভাগ্য দান করেছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আগামীতে মুক্তি পাগল জনগণ যে দেশ দেখতে চায় আমরা সেই দেশের দায়িত্বটা আমাদের সন্তানদের হাতে যুব সমাজের হাতে তুলে দিতে চাই তারা অত্যন্ত দায়িত্বশীল তার সাথে এবারকার আন্দোলন পরিচালনা করেছে হাজার মুস্কানিতে তারা মাথা গরম করে নাই তাদের স্লোগান ছিল রক্ত গরম মাথা ঠান্ডা তার প্রমাণ তারা দিয়েছে রক্তের বিনিময়ে তারা ফেসিবাগকে বিদায় করেছে কিন্তু একটা মুহূর্তের জন্য তারা মাথা গরম করে না। ঠিক। পালিয়া দাও পতিত সৈরাচার বলেছিল। তারা শাসনকর্তা থেকে বিদায় নিলে দুই দিনের ভিতরে 5 লক্ষ মানুষকে তাদের খুন করা হবে। আল্লাহর মেহেরবানিতে তার কিছুই হয় না। তারা দাইত্য জ্ঞানী, কাণ্ড জ্ঞানী, বেদরদী, বেতরওয়া তারা এই দেশকে মানুষকে ভালোবাসে না বলে মানুষের রক্ত তারা পছন্দ করে কিন্তু এই দেশে যারা জন্ম নেই দেশকে ভালোবাসে তাদের কাছে মানুষের জীবন সম্পদ ইজ্জত সবকিছু হচ্ছে আমানত এবং নিরাপদ আমাদের দায়িত্বশীল গর্বিত জাতির বিশ্বের বুকে পাঁচ আগস্ট এবং পরবর্তীতে তার প্রমাণ রেখেছে দেশবাসীকে অভিনন্দন আমরা পাঁচ তারিখে দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে ভালোবাসুন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে বড় কোনো অঘটন ঘটে না ছিটা যা ঘটেছে তার জন্য আমরা লজ্জিত একেবারে ঈশ্বর ঘটল না করলে আরো ভালো দেশবাসী প্রমাণ করছে আমরা এই দেশকে ভালোবাসি এদের আমাদের দেশ এদেশ আমাদের বাপ দাদার দেশ এদের আমাদের সন্তানদের দেশ এবং আমাদের সন্তানদের জন্য আমরা একটা আবাস বাসপূর্ণ দেশ চাই আমাদের সন্তানদের আরেকটা স্লোগান ছিল ওই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না তাই তারা তাদের প্ল্যাটফর্মের নাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের এই স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে এই স্বপ্নের কোনো ভিন্নতা আমরা দেখতে চাই না আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম এদেশের মাটি আমাদের প্রিয় মাটি এদেশের মানুষ আমাদের প্রিয় মানুষ সুতরাং বুকে যতই দুঃখ ব্যথা ভেদনা থাকুক আমাদের হাত যেন কারো জীবন সম্পদ এবং ইজ্জতের উপরে না পড়ে মহান প্রভুর শুক্রিয়া বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে ছোট্ট এই দেশটির কোন এক ইঞ্চি জায়গা থেকেও আমাদের কোনো ভাইয়ের বিরুদ্ধে কোন অভিযোগ নেই এটি আমাদের কৃতিত্ব নয় যে আল্লাহ তালা আমাদেরকে সঠিক বুঝ দিয়েছিলেন এটা সেই আল্লাহ তালার কৃতিত্ব আরেকবার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ এ বিজয়ের পর আমরা বলেছিলাম উল্লাস নয় যে আল্লাহ আমাদেরকে এই বিজয় উপহার দিয়েছেন শেষ পড়ুন চোখের পানি দেশে আল্লাহ শুক্রিয়া দায় করুন বলেছিলাম রোজা রাখুন রোজার মাধ্যমে আল্লাহ শুক্রিয়া আদায় করুন বলেছিলাম গরিবের পাশে দাঁড়ান একটু সাক্ষা করে তার মাধ্যমে আল্লাহ শুক্রিয়া দায় করুন আল্লাহ তালা এই নেজাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সোরা নসরে এমন বিজয় এমন সুসংবাদ এমন সুদিন যদি তোমাদের কখনো আসে তোমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তালার পবিত্রতা ঘোষণা করা তার প্রশংসা করা এবং এই কাজ করতে গিয়ে মানুষ হিসেবে তোমাদের যে ভুল ত্রুটি হয়েছে তার জন্য আল্লাহর কাছে কমা চাওয়া আমরা মহান রবের কাছে কমা চাই মানুষ আমরা ভুল এবং ত্রুটি দুটোই আমাদের হয় আল্লাহ যেন তার নিজ দয়াগুনে গফরুর রাহিম নামের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দেয় বন্ধুঘর স্বৈরাচার তো স্বৈরাচারী করলো আমরা কি করবো আমরাও কি জাতির সাথে সেই একই ব্যবহার করবো ব্যবহার করবো হ্যাঁ এই জাতির একটা আশার ঠিকানা আমরা কি করতে চাই আমাদের সন্তানদের স্লোগানকে সম্মান জানিয়ে আমরা সামাজিক ন্যায় বিচার কায়ন করতে চাই আমরা ঘুষ মুক্ত দুর্নীতিমুক্ত একটা সমাজ করতে চাই বাংলার জমিনে আমরা কোন চাতাবাজ এবং দখলদার দেখতে চাই না আমরা দেখতে চাই আমাদের ছেলে হোক হোক মেয়ে ঘর থেকে বের হবে নিঃসংকোচে শিক্ষা নেওয়ার জন্য আবার মা বাবার বুকে ফিরে আসবে নিঃসংকুচে স্বস্তির সাথে আমরা এই সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে চাই আমরা চাই আমাদের মেয়েরা বোনেরা মায়েরা তারা গড়ে তারা রাস্তায় নিরাপদ থাকবেন তারা কর্মস্থলে তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে সমাজ গঠনে দেশের উন্নয়নে তারা ভূমিকা রাখবেন বসেন বসেন আসেন আমরা এমন একটি সমাজ চাই যেই সমাজে উঁচু নিচিতে বিশাল ব্যবদান থাকবে না আজকে আপনাদের প্রিয় মানুষ প্রিয় নেতা অধ্যাপক মিয়া গুলাম ফর তিনি বলে গেলেন এখানে অনেকগুলা মিল বন্ধ হয়ে গিয়েছে সরকারের সাবতিষ্কা মিলে সবগুলো বন্ধ ক্ষেত্রে সেই বন্ধ নিলে কর্মকর্তারা সরকারের বেতন নিয়মিত পেলেও গরিব শ্রমিকেরা তাদের পাওনাটুকু পাচ্ছেন না আমরা এই বৈষম্য দেখতে চাই না সরকারের সামর্থ্য না থাকলে জনগণকে বলবে তাহলে কর্মকর্তা যারা তারা তো সামর্থ্যবান মানুষ তাদেরকে দিতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমার গরিব ভাই বোনদেরকে কেন বঞ্চিত করতে হবে যদি ওনাদেরকে দেন তাহলে এদেরকেও দিতে হবে এবং এর জন্য তাদেরকে যেন দাঁড়ে দাঁড়ে কাঙ্গাল হয়ে কারো করোনার জন্য ঘুরতে না হয় তাদের পাওনা যেন সম্মানের সাথে তাদের হাতে তুলে দেওয়া এখানে দীর্ঘদিনের জলাবদ্ধতা মানুষকে ভুগাচ্ছে কৃষক মাঠে ফসল ফলাবে তাকে মাঠটা তো তার হাতে আমার তুলে দিতে হবে এইটা তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের সেই মাঠে সবুজ ফসল ফলাবে আমার কৃষক এই জন্য কৃষিতে বিপ্লব আনার জন্য গুরুত্ব দিতে হবে এটি হবে গুরুত্বের এক নম্বর ভাগ কারণ এদেশে যারা মানুষ কিছু অবলম্বন করে বাঁচে তাদের শতকরা বাহাত্তর বিভাগ হচ্ছে কৃষক অথবা কৃষক নির্ভর দেশকে হত্যা করে দেশ পাসবে না। টিশাৎ মাসলে দেশ পাস শ্রমিক পাসলে দেশ পাস। অতএব কৃষক এবং শ্রমিককে বাঁচানোর জন্য যা করার দরকার সেটা করতে হবে আমরা মন একটা বাংলাদেশ চাই। আমরা পরনির্ভরশীল একটা বাংলাদেশ চাই না। যে বিদেশ থেকে বিয়াল রসন আধা হলুদ মরস আসে আমাদের দেশে শুনা আগুন জ্বলবে না এমন বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই আমাদের কৃষকের হাতকে কর্মীর হাতে শক্তিশালী করতে সেই শক্তিশালী হাত দিয়ে আল্লাহ যেন জাতির প্রয়োজন পূরণের জন্য সমস্ত কিছু এখানে উৎপাদন করার ব্যাপারে আল্লাহ আসমান থেকে তিনি যেন বারাকা পড়ান এমন একটি দেশ আমরা চাই একজন গরিবের সন্তান জন্ম নেওয়ার পরে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জন্ম থেকে বেড়ে উঠা পর্যন্ত তাকে গড়ে তোলা তার অসুখ বিসুখ হলে চিকিৎসা দেওয়া স্কুলে মাদ্রাসার সময় হলে তাকে সেখানে শিক্ষার ব্যবস্থা করে দেওয়া তাকে তিলে তিলে যজ্ঞ নাগরিক হিসেবে গড়ে তোলা সেও যাতে আগামী দিনে অবদান রাখতে পারে সেই জন্য তার পরিবারের দুঃখ গুছাতে পারে এবং দেশের উন্নয়নে অবদান রাখতে পারে কিন্তু আজকে তাদের দিকে কেউ ফিরে থাকায় না তারা অসংখিত করলে একটা চিকিৎসার ব্যবস্থা তাদের হয় না কষ্ট নিয়ে কাতরা যখন শিশু বয়সে অন্যান্যরা স্কুলে যায় তখন তাদের শিশুরা অসহায়ের মতো তাকিয়ে থাকে এরপরে তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়ে কেউ কেউ অন্ধকার জগতে ঢুকে পড়ে সমাজের শান্তিকে উলট পালট করে দেয় এই জন্য ওরা দায়ী এই সমাজ তাই যে সমাজ তাদেরকে দূর করতে চাই আমরা একটা মর্যাদাশীল বাংলাদেশ চাই যে বাংলাদেশ বিদেশে সবাইকে বন্ধু হিসাবে দেখবে কাউকে প্রভু মেনে নেবে না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা মতো করবে না যেদিকে হাত পড়াবো সেই দিকে বন্ধুর হাত পেতে চাইব কোন আগ্রাসী হাত আমরা দেখতে চাই না সম্মানিত ভাই বোনেরা এত এত কাজ কে করবে আল্লাহ ফিরিস্তার আসমান থেকে এসে কারা করবে জমিনে মানুষেরা করবে এই গুরুবার দায়িত্ব নেওয়ার জন্য আপনারা প্রস্তুত হতে রাজি আছেন আপনারা রাজি আছেন আল্লাহ তালা আপনাদের কণ্ঠ এবং হাত তুলাকে কবল করুন তাহলে দেশপ্রেমের নমুনা আমাদের মধ্যেই ফুটে তুলতে হবে আমাদের প্রত্যেকটি কাজ হবে জনবান্ধব জনকল্যাণমূলক মানুষকে দুনিয়ার মুক্তি এবং আখারাতের মুক্তির জন্য আমরা ডাকব দুনিয়ার মুক্তি নিশ্চিত করার জন্য আর অনেক ত্যাগের জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে আমরা একটা শান্তিপ্রিয় বাংলাদেশ কামনা করলেও আসে আমাদেরকে একটা মিনিট শান্তিতে থাকতে দিতে চায় না আমাদের শান্তি কেড়ে নিতে চায় তাই আমাদের আকাশে মাঝে মাঝে কালো মেঘ আবার কখনো কালো শকুনের ছায়া দেখা যায় আল্লাহ তালার দরবারে দোয়া করি কালো মেঘ এবং কালো শকুর যেন আল্লাহ বাংলার আকাশ থেকে সরাই দেন আমাদের এই ব্যাপারে চৌকস দৃষ্টি দিয়ে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ আমরা প্রিয় দেশকে ভালোবাসি আল্লাহ নবী প্রিয় দেশকে ভালোবাসতেন হিজরতের সময় মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় আল্লাহ রসুল কেঁদেছেন আর বলেছেন হায় মক্কা তোমার সন্তানেরা আমাকে থাকতে দিব ভালোবাসা আল্লাহর দান আমরা সেই জন্মভূমিকে ভালোবাসি এই ভালোবাসার জায়গা থেকে আমরা আল্লাহর কাছে তাও চাই আল্লাহ যেন এই দায়িত্বের জন্য আমাদেরকে কবুল করে ভাই বোনেরা জ্ঞানের আলোয় নিজেদেরকে সমৃদ্ধ করতে হবে কল্যাণের দাওয়াত মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে হবে মানুষের বিপদে আপদে বন্ধ হয়ে তাদের পাশে দাঁড়াতে হবে মানুষের মধ্যে আশা জাগাতে যে এই সমাজের উত্থান সম্ভব এটাকে একটা শ্রেষ্ঠ জাতি হিসাবে দেশ হিসাবে গড়ে তোলা সম্ভব আল্লাহ তালা আমাদেরকে নিজের জীবনে পরিবর্তন এনে জাতির জীবনকে পরিবর্তন করার তো অভিজ্ঞান করুন সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই আপনাদের ভালো লাগে হুবহু আমাদের বক্তব্যটা দেবেন আমাদের বক্তব্যের নামে আপনাদের কোনো বক্তব্য আমাদের উপর ছাপাবেন না গতকাল সাতক্ষীরা আমি ঢাকায় গিয়ে তাদের কর্মকর্তাদের সাথে বসবো আমরা কি অপরাধ করেছিলাম তাদের কি ক্ষতি করেছিলাম আমাদের নামে কেন তারা এই অপবাদ মিডিয়াকে আমি সেলুট জানাই আপনাদের দায়িত্ব হচ্ছে কালোকে কালো সাদাকে সাদা বলা আমার মধ্যে কোনো কালো তাকে আমাকে ছাড় দেবেন না কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না আপনারা এক সময় ভয়ে সংকোচে চাপে বিধ্বস্ত ছিলেন আপনারা সত্য কথাটা সত্য হিসাবে লিখতে পারেন নাই সত্যকে গোপন করতে বাধ্য হয়েছে অশুভ সত্যের চাপে আমরা এটার জন্য মাইন্ড করব না কিন্তু এখন তো আপনারা মুক্ত এখন কেন আপনার নিজের চিন্তা করবেন যুক্ত আপনার চিন্তা আপনি বলুন আমার মুখে বলাতে চান কেন শুধু আমার কথা বলছি না কোন মানুষের করা উচিত নয় বিভ্রান্ত করা উচিত নয় মিডিয়া অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এখন তারা কাজ করছেন দেশপ্রেম তাদেরও আছে দেশ তাদের আমাদের সবার যারা এই দায়িত্ব নিয়ে স্বচ্ছতার সাথে কাজ করছেন আমি তাদেরকে সেলেও জানি আপনাদের পাশে আমরা আছি এটা আমার বিপক্ষে গেলে আপনার পাশে আমি থাকবো যদি জিনিসটা ন্যায়সঙ্গত হয়ে সত্য হয় প্রিয় দেশবাসী একটা ভালো সমাজ যারা গড়তে চাইবে সমালোচনা এবং যন্ত্রণা তাদেরকে পিছাড়বে না এটাও আমরা বুঝি যে কিছু করে তার সমালোচনা হবে যে কিছুই করে না তার নিয়ে জনগণ কথা বলে না সমালোচনাকে আমরা এনকারেজ করি সমালোচনা হোক গঠনমূলক সমালোচনা হোক দেশপ্রেমের সমালোচনা হোক জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়া ডাকা দিয়ে জাতিকে পেছনের দিকে ফেলে দেওয়া কোনো দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে না এটা মিডিয়ারও নয় সাধারণ মানুষের আমরা সমালোচনাকে ভয় পাই বরঞ্চ আমরা অভিনন্দন জানি সেই সমালোচনা যা জাতির জন্য উপকার কৃতজ্ঞ তারা তাদের পেশাগত দায়িত্বের কারণে এখানে এসেছে আমরা দেশবাসী এবং আপনাদের ন্যায্য কাজে দেশ গঠনের কাছে দেশপ্রেমের কাজে আপনাদের সমর্থন চাই দোয়া চাই ভালোবাসা চাই সাথে চাই পাশে চাই মেহরবানি করে আমাদের কথাগুলো আপনারা জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন আজকের এই সম্মেলন অসময়ে অনুষ্ঠিত হচ্ছে এখন অফিস টাইম খোলার দিন তারপরে হাজার হাজার নরনারী এখানে চলে এসেছেন আমরা অবিভূত আমরা অভিভূত আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ আপনাদের এই ত্যাগকে কবুল করি আস্থা জন্মেছে দেশের জন্য মানুষের জন্য ডাক দিলে সহকর্মীদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আমরা দেশবাসীকে সাথে নিয়ে লড়াই করব আমাদের যুব সমাজকে বুকে ধারণ করে আমরা লড়াই করব এবং ইনশাআল্লাহ আমরা মিলেমিশে সেই দেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ দেশ এখনো পুরা মুক্ত হয়নি সমাজে হাজার জাতের জঞ্জাল এখন রয়ে গেছে ওই জঞ্জাল আমাদেরকে পরিচ্ছন্ন করে ফেলতে হবে এ দেশ হবে এমন দেশ সকল শ্রেণী পেশার মানুষ মোটে মাঝি পুলি মজুর ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী আইনজীবী সাংবাদিক আলী মোলামা সকলে মিলে প্রিয় দেশ আমাদের সকলের হাত এক মহানায় মিলিত হয়ে অক্ষবদ্ধভাবে আমরা এই জাতিকে করতে চাই ইনশাআল্লাহ এই জন্য জাতীয় স্বার্থ সকল জাতীয় ইস্যুতে আমরা জনগণের ঐক্য চাই এই ঐক্য হোক ইস্পাত কঠিন সেই ঐক্য ধারণ করে আল্লাহ তালা সাহায্য নিয়ে আমরা সামনে এগিয়ে যাই আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত